প্রশান্ত মহাসাগরের নীল জলরাশি চিরে রাজহাঁসের মতো ভেসে চলেছে বিশ্বের অন্যতম বিলাসবহুল ক্রুজ শিপ Titanic II। জাহাজটি এতটাই বিশাল যে এর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে হেঁটে যেতে সময় লাগে ঘণ্টার পর ঘণ্টা। জাহাজের ডেকে চলছে উদ্দাম পার্টি, হাজার হাজার ধনী ট্যুরিস্টের কোলাহলে মুখরিত চারপাশ। কেউ শ্যাম্পেনের গ্লাস হাতে সূর্যাস্ত দেখছে, কেউ বা সুইমিং পুলের নীল জলে গা ভাসিয়ে দিয়েছে। হিরে জহরত আর দামি পারফিউমের গন্ধে ভারী হয়ে আছে বাতাস। এই জাঁকজমকপূর্ণ পরিবেশের ঠিক নিচেই জাহাজের সবচেয়ে অন্ধকার আর দুর্গন্ধময় অংশে কাজ করে ১৫ বছর বয়সী ইমন। তার শরীরে জরাজীর্ণ পোশাক, গায়ে লেগে থাকে বাসি খাবার আর আবর্জনার উৎকট গন্ধ। ইমন এই জাহাজের গার্বেজ বয় বা ময়লা পরিষ্কারকারী। তার কাজ হল জাহাজের হাজার হাজার যাত্রীর ফেলে দেওয়া উচ্ছিষ্ট, নোংরা ন্যাকড়া আর পচা খাবার বস্তাবন্দি করে প্রসেসিং ইউনিটে ফেলা। ইমনের দিন শুরু হয় ভোরের আলো ফোটার আগে আর শেষ হয় গভীর রাতে। জাহাজের ওপরের তলায় তার আসা নিষেধ। যদি কখনো ভুল করে চলে আসে, তবে যাত্রীরা তাকে দেখে নাক সিটকায়। আজও বিকেলের দিকে একটা ভারী ময়লার ট্রলি ঠেলে নিতে গিয়ে ভুল করে সে ভিআইপি জোনে ঢুকে পড়েছিল। একজন সুটেড বুটেড ভদ্রলোক তাকে দেখে চিৎকার করে বলেছিলেন, "এই ছোট লোক, তুই এখানে কেন? তোর গায়ের গন্ধে আমার ডিনারটা মাটি হয়ে গেল। সিকিউরিটি, একে বের করে দাও।" আশেপাশের সবাই হো হো করে হেসে উঠেছিল।
ইমন কোনো কথা বলেনি, শুধু মাথা নিচু করে নিজের চোখের জল লুকিয়ে ট্রলিটা নিয়ে সরে এসেছিল। সে জানে এই পৃথিবীতে তার মতো এতিম আবর্জনা কুড়ানো ছেলের কোনো দাম নেই। কিন্তু ইমনের একটা অদ্ভুত ক্ষমতা ছিল যা কেউ জানত না। সে সমুদ্রের ভাষা বুঝতে পারত। ছোটবেলা থেকেই সমুদ্রের পাড়ে বড় হওয়ার কারণে সে জলের কম্পন, বাতাসের গতি আর ঢেউয়ের শব্দ শুনে বলে দিতে পারত সাগরের মেজাজ। সেদিন সন্ধে নামার ঠিক আগে ইমন জাহাজের একদম নিচের ফ্লোরে, যেখানে আবর্জনা সাগরে ফেলার বিশাল ভালভগুলো থাকে, সেখানে বসেছিল। হঠাৎ তার কানে একটা অদ্ভুত শব্দ এলো। এটা ইঞ্জিনের শব্দ নয়, আবার সাধারণ ঢেউয়ের শব্দও নয়। একটা অতি সূক্ষ্ম ভন ভন শব্দ যা পানির নিচ থেকে উঠে আসছে। ইমনের বুকের ভেতরটা কেঁপে উঠল। সে জাহাজের মেঝেতে কান পাতল। মনে হল সমুদ্রের তলদেশ থেকে কোনো এক প্রলয়ঙ্করী শক্তি জেগে উঠছে। সে দ্রুত দৌড়ে ইঞ্জিনিয়ারিং রুমে গেল, কিন্তু সেখানকার চিফ ইঞ্জিনিয়ার তাকে ধমক দিয়ে বের করে দিল। "যা, ভাগ এখান থেকে! আবর্জনার বস্তা টানতে গিয়ে এখন ইঞ্জিনিয়ার হতে এসেছিস?"
ইমন বুঝল বিপদ আসন্ন, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করবে না। ঠিক তখনই পুরো জাহাজটা একটা বিশাল ধাক্কায় কেঁপে উঠল। সুইমিং পুলের পানি ছিটকে বাইরে পড়ল। নাচের ফ্লোরে মানুষজন হুমড়ি খেয়ে পড়ল। ক্যাপ্টেনের ব্রিজে অ্যালার্ম বেজে উঠল। সবাই ভাবল হয়তো কোনো ডুবন্ত পাহাড়ের সাথে ধাক্কা লেগেছে, কিন্তু না, রাডারে কোনো পাহাড় নেই।
কিছুক্ষণের মধ্যেই জাহাজের চারপাশে সমুদ্রের পানি অস্বাভাবিকভাবে ফুঁসতে শুরু করল। নীল জল মুহূর্তের মধ্যে কালো হয়ে গেল, আর সেই কালো জল ভেদ করে যা ভেসে উঠল তা দেখে মানুষের রক্ত হিম হয়ে গেল। সেটা কোনো সাধারণ হাঙর নয়, সেটা ছিল প্রাগৈতিহাসিক যুগের এক বিভীষিকা, একটি মেগালোডন। কিন্তু ইতিহাসের বইয়ে যা লেখা আছে তার চেয়েও কয়েক গুণ বড়। এর এক একটা দাঁত যেন এক একটা বল্লমের মতো, আর চোখ দুটো জ্বলছে জাহান্নামের আগুনের মতো। প্রাণীটা লম্বায় প্রায় পুরো জাহাজটার সমান। হাঙরটা তার বিশাল লেজ দিয়ে জাহাজের গায়ে একটা ঝাপটা মারল। হাজার টনের ইস্পাতের জাহাজটা একটা খেলনার মতো কাত হয়ে গেল। যাত্রীদের মধ্যে শুরু হলো মরণ কান্না। লাইফ বোট নামানোর সময়টুকুও পাওয়া গেল না। হাঙরটা এবার মুখ হাঁ করল। সেই হাঁ এতটাই বিশাল যে মনে হলো একটা আস্ত গুহা। সমুদ্রের পানি ঘূর্ণিপাকের মতো তার মুখের ভেতর ঢুকতে লাগল, আর সেই টানে জাহাজটা ধীরে ধীরে হাঙরের মুখের দিকে এগিয়ে যেতে লাগল। ক্যাপ্টেন হতাশ হয়ে হাল ছেড়ে দিলেন। যাত্রীরা একে অপরকে জড়িয়ে ধরে বাঁচার শেষ প্রার্থনা করতে লাগল। যারা একটু আগে ইমনকে দেখে নাক সিটকেছিল, তারা এখন ভয়ে মূর্ছিত। জাহাজটা প্রায় হাঙরের মুখের ভেতরে ঢুকে যাচ্ছে। অন্ধকার গহ্বরটা গ্রাস করে নিচ্ছে সব আলো। ঠিক সেই মুহূর্তেই যখন মৃত্যু নিশ্চিত, ইমন দৌড়ে গেল জাহাজের গার্বেজ ডিসপোজাল ইউনিটে।
ইমন জানত সে জাহাজটাকে শক্তি দিয়ে বাঁচাতে পারবে না, কিন্তু সে হাঙরদের স্বভাব জানত। হাঙরদের ঘ্রাণশক্তি অত্যন্ত প্রবল এবং সংবেদনশীল। সে জানত জাহাজের গত এক মাসের জমানো হাজার হাজার টন পচা, রাসায়নিকযুক্ত এবং বিষাক্ত বর্জ্য এখনও ফেলা হয়নি। সে দ্রুত হাতে প্রসেসিং ইউনিটের মেইন ভালভের কাছে গেল। ভালভটা জং ধরে শক্ত হয়েছিল। ইমনের শরীর দিয়ে ঘাম ঝরছিল। হাঙরের নিঃশ্বাসের ভ্যাপসা গরম হাওয়া তখন জাহাজের ডেকে এসে লাগছে। জাহাজটা হাঙরের চোয়ালের ঠিক মাঝখানে। ইমন তার সর্বশক্তি দিয়ে ভালভের চাকাটা ঘোরাতে চেষ্টা করল। তার হাতে ফোসকা পড়ে গেল, আঙুল কেটে রক্ত বেরোল, কিন্তু সে থামল না। সে চিৎকার করে উঠল, না, আমি সবাইকে মরতে দেব না! ইমনের চিৎকার আর চেষ্টার ফলে শেষমেশ চাকাটা ঘুরে গেল। সে জাহাজের এমার্জেন্সি ডাম্পিং সিস্টেম চালু করে দিল, কিন্তু সেটা পেছনের দিকে নয়, সে ম্যানুয়ালি পাইপলাইন ঘুরিয়ে দিল জাহাজের সামনের দিকে, সোজা হাঙরটার মুখের দিকে। মুহূর্তের মধ্যে জাহাজের পেট থেকে হাজার হাজার টন বিষাক্ত পচা, অ্যাসিডিক এবং দুর্গন্ধযুক্ত আবর্জনার এক তীব্র স্রোত ফায়ার হোজের মতো বেগে হাঙরটার খোলা মুখের ভেতর, তার স্পর্শকাতর ফুলকা এবং পেটের ভেতর প্রবেশ করল।
মানুষের ফেলে দেওয়া বর্জ্য, নষ্ট খাবার এবং রাসায়নিকের সেই তীব্র ঝাঁঝালো মিশ্রণ হাঙরের কাছে ছিল গলিত লাভা বা বিষের মতো। হাঙরটি, যা কিনা জাহাজটাকে গিলে ফেলার জন্য প্রস্তুত ছিল, আচমকা এই বিষাক্ত আক্রমণের শিকার হয়ে যন্ত্রণায় ছটফট করে উঠল। তার স্পর্শকাতর নাক এবং গলায় সেই আবর্জনার কটু গন্ধ এবং কেমিক্যাল আঘাত হানল। প্রাণীটি যন্ত্রণায় বিশাল এক গর্জন করে উঠল, যা জলের নিচেও বজ্রপাতের মতো শোনাল। হাঙরটি দ্রুত জাহাজটিকে উগড়ে দিল। বিষের জ্বালা সহ্য করতে না পেরে সে ছটফট করতে করতে উল্টো দিকে সাঁতার কাটতে শুরু করল। জাহাজটা আবার ধপাস করে পানিতে পড়ল, প্রচণ্ড দোল খেল, কিন্তু ডুবে গেল না। চারপাশ নিস্তব্ধ। কেউ বিশ্বাস করতে পারছিল না তারা বেঁচে আছে। ক্যাপ্টেন থেকে শুরু করে সাধারণ যাত্রী সবাই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। হাঙরটা গভীর সমুদ্রে মিলিয়ে গেছে। তখন সবাই লক্ষ্য করল, জাহাজের সামনের ডেকে ময়লা ফেলার পাইপের পাশে দাঁড়িয়ে আছে সেই ১৫ বছরের ছেলেটি। তার সারা গা নোংরা আবর্জনায় মাখামাখি, হাত দিয়ে রক্ত ঝরছে, হাঁপাচ্ছে, কিন্তু তার চোখে অদ্ভুত এক দীপ্তি। যে ছেলেটাকে সবাই আবর্জনা বলে দূরে ঠেলে দিয়েছিল, আজ তার বুদ্ধি আর সেই আবর্জনাই তাদের সবাইকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে বাঁচাল। প্রথমে একজন, তারপর দুজন, তারপর পুরো জাহাজের হাজার হাজার মানুষ হাততালি দিয়ে উঠল। তাদের চোখে তখন আর ইমনের জন্য ঘৃণা নেই, আছে কৃতজ্ঞতার অশ্রু। যে ভদ্রলোক তাকে অপমান করেছিলেন, তিনি দৌড়ে এসে ইমনকে জড়িয়ে ধরলেন। তার দামি স্যুট ময়লায় মাখামাখি হয়ে গেল, কিন্তু তিনি তোয়াক্কা করলেন না। ক্যাপ্টেন এসে ইমনের হাতটা উঁচু করে ধরলেন। সমুদ্রের মাঝখানে সেই রাতে আর কোনো পার্টি হল না, কিন্তু আবর্জনার গন্ধে মাখা সেই ছেলেটি হয়ে উঠল সত্যিকারের হিরো। ইমন আকাশের দিকে তাকিয়ে হাসল। সে প্রমাণ করে দিল, তুচ্ছ বলে কিছু নেই। সঠিক সময় তুচ্ছ জিনিসও বিশাল বিপদ থেকে রক্ষা করতে পারে। জাহাজটি আবার চলতে শুরু করল, কিন্তু এবার আর কেউ ইমনকে গার্বেজ বয় ডাকল না। সে হয়ে রইল the saviour of the sea বা সমুদ্রের ত্রাণকর্তা। বন্ধুরা, গল্পটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এই গল্পটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।